মেলা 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 মেলা, ফ্লেকভি গরুর মেলা ভাই।
ভাই কিসের মেলা? ফ্ল্যাগ বি কতগুলো আছে ভাই আজকে মেলায়?
ভাই আজকে মেলায় আছে 7টা ভাই।
7টা। তো চলুন আমরা মেলা শুরু করে দিই।
ওকে,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলায় পাঁচবিবি উপজেলায় অবস্থিত রিয়াদ এগ্রো ফার্ম থেকে। এই ফার্মের মূলত কর্ণধার হচ্ছে আমাদের রিয়াদ ভাই, আপনারা সকলেই চিনেন, তিনি একজন তরুণ ব্যবসায়িক। তো আজকে তিনি কিন্তু খুবই হাই কোয়ালিটি একবারে 100 ফ্ল্যাগ বি জাতের বেশ কিছু বাচ্চা কালেকশন করেছে, খামারি উপযোগী। তো এই বাচ্চাগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। তো যারা এই বাচ্চাগুলো নিতে চান বা নিবেন ভাবছেন, অবশ্যই রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আর রিয়াদ ভাইয়ের খামারে এসে আপনারা দেখে শুনে বাচ্চাগুলো নিতে পারবেন। তো চলুন আমরা একটু রিয়াদ ভাইয়ের কাছে যাবো। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো দেখছি শুধু ফ্ল্যাগ বির মেলা ভাই।
আজকে ফ্লেকভির মেলা থাকবে ভাই।
আচ্ছা, টোটাল কয়টা আছে?
আজকে মোটামুটি 7টা আছে ভাই, 7টা ভাই।
7টা। এগুলোর বয়স কেমন আছে ভাই?
দুইটা আছে, দুইটাতে যারা ব্রিডিং করতে যাচ্ছে, লাল রেড ফ্ল্যাগ বি গুলা কিন্তু পাওয়া যায় না সচরাচর, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
এই দুটা রেড ফ্ল্যাগ বি আছে, এগুলা ব্রিডিং করার জন্য রাখতে পারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর বয়স কেমন আছে?
ভাই। এগুলার মোটামুটি বয়স মোটামুটি 7-8 মাস করে বয়স হয়ে গেছে ভাই।
7 থেকে 8 মাসের মতো নাকি?
জি, 7 থেকে 8 মাসের মতন বয়স। আর এ পাশে যেগুলা আছে 5টা, এগুলা মোটামুটি 4-5 মাস, 6 মাস, 4-5 মাস করে বয়স ভাই, 4-5 মাস করে বয়স।
আচ্ছা, এগুলো 4-5 মাস করে আছে। একদম সুন্দর সুন্দর কিন্তু কিউট বাচ্চা একদম।
জি
প্রিন্ট এবং কালার গুলা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো রিয়াদ ভাই আপনার
ভাই, অনেকে অনেক ফ্ল্যাগ বি দেখায়, আমার ফ্ল্যাগ বি গুলার সঙ্গে দেখবে ভাই, মিলাবে, যে দামেও থাকবে সীমিত এবং জিনিসটাও দিব অরিজিনাল
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই আপনার কালেকশন গুলা, যেহেতু খুবই কষ্ট করে কালেকশন করা রিয়াদ ভাইয়ের এই গরুগুলা, আপনারা অবশ্যই নেওয়ার জন্য চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি ভাই,
তো সিরিয়ালে 1 নাম্বার গরু, এটা কিন্তু একটা লাল ফ্ল্যাগ বি জাতের গরু। পা গুলা দেখেন বেশ মোটা এবং খাম্বার মতো, এবং খুরাগুলাও কিন্তু বেশ ছোট, আর লাভিটা তো মাশাআল্লাহ।
এই যে 4টা পা দেখাবেন ভাই।
আর রিয়াদ ভাই এটার বয়স কি 10 মাস না 1 বছর এরকম?
জি ভাই, এটার মোটামুটি বয়স 8 মাস ভাই। 8 মাসে কিন্তু গোতনেসটা দেখেন ভাই, এবং কালারটা দেখেন,
8 মাস। আচ্ছা আচ্ছা, দর্শক 8 মাসের বাচ্চা দেখেন যেমন বডি এবং পা গুলা, এই যে পা গুলা দেখেন বেশ মোটা এবং লম্বা, আর পিছনের শেপটা দেখেন মাশাআল্লাহ।
4টা পা দেখেন ভাই, পিছনে শেপ দেখান, মাজা মাজা দেখেন ভাই।
আর ডাবল বডির কিন্তু গরু এবং বেশ মোটা আর চঞ্চল, আর চঞ্চল খুবই চঞ্চল।
জি ভাই, এবং ব্যাটারি ট্যাটারি সব দেখাবেন ভাই,
এই যে দেখেন, আর এই যে দেখেন খুবই অভ্যস্ত খাবার দাবারের উপরে এবং খুবই সুন্দর দেখার মতো চোখ জুড়ানো কিছু গরু দেখাবো আপনাদেরকে।
এবং প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত।
রিয়াদ ভাই এইটার দাম কেমন রাখছেন?
জি ভাই। ভাই দুইটা একসঙ্গে দাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওইটাও নাকি?
আচ্ছা এটা একটু দেখে নেন।
আচ্ছা আচ্ছা, জোড়া। আচ্ছা দর্শক, এটা আর এটা কিন্তু জোড়া।
জি এই যে দেখেন,
এই যে 2 নম্বরটা, এটা হচ্ছে 2 নম্বর বাচ্চা, এবং মাজা দেখেন মাশাআল্লাহ বিশাল মোটা পা, আর পা তো একদম মহিষের মতো মোটা, আর খুরাগুলা কিন্তু ছোট।
এই যে দেখেন ভাই, এটার মাজাটা দেখেন ভাই, চারটা পা দেখান ভাই, মহিষের ছোট ভাই, প্রত্যেকটা গরু দেখবে ভাই, প্রত্যেকটা গরু।
বিশেষ করে কিন্তু এই ছোটই খুরাগুলা গরুর কালেকশন করে আমাদের রিয়াদ ভাই, যাতে ভবিষ্যতে যাতে ওয়েট নিতে সমস্যা না হয়।
আর এই এই যে ভাই এটা দেখেন, গদ্দানটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সোজা পরিমাণ দেখেন, এই মাথা থেকে এই পর্যন্ত দেখেন।
আর গর্দান দেখেন বিশাল মোটা মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। রিয়াদ ভাই, এইভাবে আপনার লম্বায় কত ইঞ্চি হবে?
জি ভাই, জি ভাই, 6 ফিট ভাই, 6 ফিট।
6 ফিট। আচ্ছা আচ্ছা, 6 ফিট কিন্তু পাবেন আপনারা এইভাবে লম্বায়।
এই জি
আর হাইট কেমন হবে রিয়াদ ভাই?
ভাই, এলা মোটামুটি 45 আইডিয়া বলা যায়। জি জি ভাই।
45-এর মতো আসবে নাকি? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া কেমন রাখছেন দাম ভাই এই দুইটার?
ভাই এই জোড়া যদি কেউ নিতে চায় তাহলে 2,80,000 টাকা দাম পড়বে ভাই, 2,80,000 আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা। এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস নাকি?
সামান্য কিছু অপশন রাখছি, যেহেতু দর্শকেরা জানে আমি বিজনেসের শুরুর থেকেই একটু সামান্য কিছু অপশন রাখি।
আচ্ছা, হালকা পাতলা একটু কথাবার্তা বলার সুযোগ থাকে।
জি, আর দর্শকেরা এমন মনে করবেন না যে একদম যদি বলে দেয় তাহলে কিন্তু বিভ্রান্তের মধ্যে পড়ে যায় যে ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবো কিনা, এজন্য একটু অপশন রাখি ভাই।
অবশ্যই অবশ্যই। হুম হুম। আচ্ছা আচ্ছা, তো 2,80,000 নাকি?
এই যে ভাই দুটার মাজা দেখান ভাই, হুবহু সেম।
আচ্ছা আচ্ছা, 2,80,000 টাকা।
এই দেখেন চারটা পা দেখান ভাই, এরকম কয়জন কারা দেখাতে পারে ভাই?
এটা কিন্তু ভাইয়ের চা দাম। আর কালার দেখেন মাশাআল্লাহ, লাল টকটকে একদম, একবারে 100 ফ্ল্যাগ বি জাতের দুইটা বাছুর, খুবই সুন্দর। তো 2,80,000 টাকা এটা হচ্ছে রিয়াদ ভাই চা দাম। আপনারা ফোন করে বা খামারে এসে কিন্তু দাম দর করে নিতে পারবেন। তো রিয়াদ ভাই দুইটা আচ্ছা আচ্ছা
সরাসরি আসলে বেশি ভালো হয় ভাই। আমার কাছে দর্শকদের আমন্ত্রণ জানাই আমার ফার্মটা ভিজিট করে গরু কিনবো।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাদেরকে বলবো যে যেহেতু রিয়াদ ভাই একজন তরুণ ব্যবসায়ী, আপনারা ভাইয়ের খামারে এসে খামারটা একবার হলেও ভিজিট করেন। আর বিশাল বড় কিন্তু খামার ভাইয়ের।
জি
তো রিয়াদ ভাই চলুন পরবর্তী কালেকশন দেখি আমরা।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, পরবর্তী কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন ভাই।
রিয়াদ ভাই একদম তো পুতুলের মতো ভাই সবগুলা।
জি ভাই, পুতুল মানে এই গরুগুলো যদি কারো মন খারাপ থাকে, যদি একটা বাউন্ডারির মধ্যে ছাড়ে যদি দেখানো যায়, অবশ্যই আমরা দেখাবো।
<laughs>
আপনি যখন একটু সরাসরি দেখানোর চেষ্টা করবেন, তো তার মধ্যে কিন্তু আমরা এই বাউন্ডারির মধ্যে ছাড়ে দেওয়া চাই, যদি মন খারাপ থাকে তাহলে মন ভালো করার ঔষধ ভাই।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে ভিডিওতে তো আপনারা দেখতে আছেন, তারপরে যখন সামনাসামনি এসে দেখবেন আরো মনে করেন আপনাদের মন জুড়ায় যাবে।
এই যে দেখেন ভাই, মাত্র ছোট, মাত্র 3 থেকে 4 মাসের মতন বয়স হবে, এই লোমগুলা কত পরিমাণ লম্বা দেখেন।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 4 মাস নাকি?
জি ভাই, আর কত বড় বড় লোম ভাই দেখেন, এরকম বাচ্চার কোয়ালিটি থাকতে হবে ভাই।
আচ্ছা, 3 থেকে 4 মাসের বাচ্চা। আর পশম লোম। আসলে আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি ভবিষ্যতে খামার করবেন বা করার প্ল্যান করতেছেন, আপনারা জাতমান দেখে 2000 5000 বেশি লাগে, জাতমান দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন।
এই চারটা পা দেখান ভাই, এই যে মাজা দেখান। জি, চারটা পা দেখাবেন ভাই।
আর গর্দান দেখেন, কান দেখেন এবং পা।
দেখেন বাচ্চা ছোট হলে কি হবে, এটা কিন্তু ভাই অরিজিনাল মুন্ডি জন্মগত ভাবে ভাই।
আচ্ছা আচ্ছা, মুন্ডি এটা নাকি ভাই?
জি, অরিজিনাল জন্মগত মুন্ডি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন রাখছেন ভাই এটার?
মাথার শেপটা দেখাবেন ভাই। ভাই পাঁচটার একটা লট ভাই।
আচ্ছা, তার মানে আজকে কাটে কেটে দাম হবে না?
<laughs> না, কাটে কাটে দাম হবে যদি কারো পছন্দ হয়, সবার তো স্বাবলম্বী এক না ভাই।
<laughs>
আর দর্শক আমাকে চয়েস করে ভাই, আমি এই লটের মধ্যে একটা দুইটা আমি চয়েস হয়েছে, আমি কিভাবে নিব, তখন আমি বিস্তারিত বলে দিব ভাই, বা দামটা বলে দিব।
অবশ্যই, কারণ সেক্ষেত্রে দাম ভিন্ন হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে কিন্তু টোটাল 5টা আছে, 5টাই একবারে খুব হাই এবং চোখ জোড়ানো। তো এগুলা কিন্তু ভাই কাটে কেটে তো বিক্রি করবে, তারপরে কিন্তু আবার লাটেও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 অবশ্যই লাটেও বিক্রি করবো ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে আগে গরুগুলা দেখেন, এটা হচ্ছে এক 3 নাম্বার, মানে লাটের 1 নাম্বার গরু।
জি জি, মানে এটা লাটের 1 নাম্বার ভাই, 5টার লাটের 1 নাম্বার ভাই।
পাঁচটার লাটের 1 নাম্বার গরু। এবং এই যে কান কুন দেখেন।
আর আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জে গরু বিক্রি হবে ভাই,
আচ্ছা আচ্ছা, মানে জয়পুরহাট না পুরা বাংলাদেশের চ্যালেঞ্জ নাকি?
বাংলাদেশ চ্যালেঞ্জ, 64 জেলার মধ্যে 63 জেলা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখেন কানগুলা দেখেন কতটা লম্বা এবং বেশ সুন্দর, আর পা গুলা তো মাশাআল্লাহ খুব মোটা এবং খুরাগুলো বেশ ছোট এবং লাভিও।
গরুর কোয়ালিটি থাকতে হবে ভাই, খালি গরু কিনলে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ গরু নিলে ভবিষ্যতে লাভবান হওয়ার আশঙ্কা সম্ভাবনা আছে, হবে ইনশাল্লাহ,
যে আছে বলতে 100% থাকতে হবে ভাই। যে জায়গা 2 টাকা ইনভেস্ট করবে 4 টাকা লাভ হবে ভাই, হবে, এটা মিস নাই।
হবেই। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার লাটের 1 নাম্বার গরু। 2 নাম্বারটা একটু দেখবো।
জি ভাই অবশ্যই। এই যে দেখেন ভাই, এই যে মন শৌখিন করা গরু ভাই,
এই যে দেখেন আসলে
এটাও কিন্তু জন্মগত মুন্ডি ভাই, এটাও জন্মগত মুন্ডি ভাই।
মুন্ডি। আচ্ছা আচ্ছা দর্শক এটাও কিন্তু একটি মুন্ডি জাতের, পা গুলা দেখেন বেশ মোটা, আর এই যে গদ্দান দেখে কতটা মোটা, কানগুলাও কিন্তু ছোট আছে, আর মাথাটা তো একদম পুতুলের মতো, যেমন কালার তেমন প্রিন্ট, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এর 4টা পা দেখাবেন, এর গদ্দানটা দেখেন ভাই, এই যে গদ্দান দেখেন, এই যে দেখেন গদ্দান দেখেন, এই যে দেখেন গদ্দান দেখেন। জি ভাই গদ্দানটা দেখেন, পিছনে মাজা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা, এই যে আপনারা সবকিছু দেখেন, সবকিছু দেখাবো আপনাদেরকে। আর ফুল ফ্রেশ কিন্তু, এক চুল পরিমাণ কোনো খাম কোটা কিছু নাই। আর পাগুলাও কিন্তু বেশ মোটা আছে।
জি
এটা হলো লাটের 2 নাম্বার বাচ্চা।
জি, লাটের 2 নাম্বার, এটা দেখেন ভাই, পুতুল ভাই, পুতুল পুতুল ভাই, কি বলবো ভাই।
লাটের 2 নাম্বার বাচ্চা। এগুলার এমনি হাইট কেমন আছে রিয়াদ ভাই? এটার
ভাই এগুলোর হাইটে যদি ধরতে যাই এগুলো মোটামুটি 40 আপ, মানে 42, 43।
40-এর উপরে আছে নাকি? 42? আচ্ছা আচ্ছা, 42-43 আছে হাইট।
জি
এটা হচ্ছে 2 নাম্বার বাচ্চা, লাটের 2 নাম্বার।
জি, এটা 2 নাম্বার। এটা দেখেন ভাই, গরুর মাজাটা দেখেন ভাই, এরকম আছে গরু প্রত্যেকটা গরুই ভাই, শুধু একটা না, প্রত্যেকটা গরু।
মাজাটা তো বেশ মোটা, প্রতিটা গরুরই তো এরকম নাকি?
জি ভাই প্রত্যেকটা গরু।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কিন্তু প্রতিটা গরুই আমরা সিঙ্গেল সিঙ্গেল ভাবে দেখাইতাছি, তারপর লাট একটা দাম বলে দিবে ভাই।
আর এর মাজা এই দেখেন ফুটবলের মতন গোল ভাই মাথাটা, এই যে দেখেন, এই যে দেখেন ফুটবলের মতন গোল।
আর এই যে দেখেন, আসলে কিছু বানায় বলার নাই, এ গ্রেডের, একদম এ গ্রেডের মুন্ডি এগুলা।
এটা জন্মগত মুন্ডি ভাই।
এটা হলো লাটের 2 নাম্বার বাচ্চা। আর 3 নাম্বারটা একটু দেখি রিয়াদ ভাই।
জি ভাই অবশ্যই। এই যে 3 নাম্বার ভাই, এটা কিন্তু বকনা ভাই, এটা বকনা, বকনা।
3 নাম্বার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা বকনা।
অনেক দর্শক ভাইরা চাই একটা বকনা, ফ্ল্যাগ বি বকনা।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে অনেকদিন পরে কিন্তু একটা বকনা দেখলাম নাকি?
এটা আবার জন্মগত মুন্ডি ভাই, এটা আবার আরো একটি আকর্ষণীয় ভাই।
জন্মগত মুন্ডি। আচ্ছা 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 দর্শক আজকে কিন্তু আকর্ষণের উপরে আকর্ষণ।
এই যে দেখেন, এই যে দেখেন,
আর পিছনটা দেখেন কতটা মোটা এবং লেজটাও দেখেন বেশ সুন্দর, পাগুলাও দেখেন বেশ মোটা।
দেখেন, এই যে ভাই, এই যে বাট দেখেন ভাই, এই যে বাট দেখেন, বাট দেখেন, এই যে দেখেন ভাই, বাট দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন,
আর এই যে বাট, এই যে বাট দেখেন, এই যে ভবিষ্যতে কিন্তু এগুলাতে প্রচুর পরিমাণে দুধ দেবে। আর এগুলার পেট থেকে যে বাচ্চাগুলো হবে এরকমই কিন্তু হবে।
এটা জন্মগত মুন্ডি ভাই, এই যে কোনোদিন সিংহ না, এই যে ঝুটি মুন্ডি ভাই, এই যে ঝুটি মুন্ডি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন শিং নাই। আর আমার বেশিরভাগই ভালো লাগতেছে মানে মুখটা দেখে। আসলে মুখ যদি আপনারা সরাসরি এসে দেখেন আরো মনে করেন আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা হলো 3 নাম্বার বাচ্চা, লাটের 3 নাম্বার।
জি এটা 3 নাম্বার। জি ভাই,
হ্যাঁ, লাটের 3 নাম্বার বাচ্চা, একদম জন্মগত মুন্ডি। আচ্ছা, 4 নাম্বারটা একটু দেখি রিয়াদ ভাই।
এই যে ভাই 4 নাম্বার। ভাই কোনটা রেখে কোনটা নিবে দর্শকেরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, 4 নাম্বার বাচ্চা, আসলে কে চেয়ে কে কম নাই।
এই যে দেখেন এই 4 নাম্বার মাজা দেখান, 4টা পা দেখান ভাই।
হ্যাঁ, কে চেয়ে কে কম নাই। আর পা তো মাশাআল্লাহ বিশাল মোটা, খাম্বার মতো একদম লম্বা এবং হাতির পায়ের মতো মোটা। এই যে দেখেন পিন দেখেন, আসলে আপনারা একটা কথা বলবো যে আপনারা একবার হলেও রিয়াদ ভাইয়ের খামারে আসেন, একবার হলেও রিয়াদ ভাইয়ের খামারে আসেন, এসে গরুগুলা দেখেন, দেখার পরে আপনারা নিবেন কি নিবেন না সেটা আপনাদের বিষয়।
জি ভাই দেখেন, এই যে
তবে আমি বলবো একবার আইসা দেখেন আগে যে কি ধরনের গরুগুলা কালেকশন করে আর কথার সাথে ভিডিওর মিল আছে কিনা।
এটা গদ্দান দেখান ভাই,
রিয়াদ ভাই, এটা তো আজকের লটের 4 নাম্বার নাকি?
4 নাম্বার, 4 নাম্বার, এটার গদ্দানটা দেখান ভাই, এটার মাজা দেখান, চারটা পা দেখান এবং খুরগুলা দেখান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 নাম্বার বাচ্চা। মাজা, এই যে মাজাটা দেখেন এবং খুরগুলা কিন্তু ছোট,
তাহলে দর্শকদের চমক দেখাবো ভাই, উত্তরবঙ্গের মধ্যে ওয়ান পিস হবো ভাই, খালি গরুর মধ্যে 1 নাম্বার হবো ভাই।
খালি চমকে চমক নাকি? আচ্ছা আচ্ছা, আর আপনি তো বিশেষ করে আনকমন ইউনিক জিনিসই কালেকশন করে থাকেন।
জি ভাই, দেশ সেরার মধ্যে আজকে গরু দেখানোর চেষ্টা করছি, ইনশাল্লাহ আশা করা যায় যে দামটাও থাকবে সাশ্রয়ী মূল্য ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে জলের দামে ফলের রস আছে তো নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আজকের লাটের 5 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার বাচ্চা।
এই যে একটা ভাই, এটা 5 নাম্বার ভাই, এটার পা না, না ভাই এটা মুন্ডি না, দুইটা মুন্ডি ছাড়া ভাই, এই একটাই একটা মুন্ডি ছাড়া ভাই।
এটা ভাইয়া কি, এটা কি মুন্ডি নাকি? আচ্ছা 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 আচ্ছা, তো এটা কি জাতের ভাই বাচ্চা?
ভাই এটা হচ্ছে প্রত্যেকটা গরু ফ্রিজিয়ান ভাই, এই ফ্ল্যাগ বি ভাই।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বি। আচ্ছা আচ্ছা, দর্শক এই বাচ্চাটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা লেভেলের বাচ্চা।
জি একটু মাথার শেপের দিকটা একটু সামনে থেকে দেখাবেন ভাই।
আসলে মাথা সব দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন বডি দেখেন, পা গুলা দেখেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা, আর খুরা কিন্তু ছোট, প্রতিটা গরুরই কিন্তু খুরা ছোট। এই যে খুরাগুলা দেখেন, আর প্রতিটা গরুরই কিন্তু খুরা একদম ফ্রেশ আছে। হ্যাঁ, ভবিষ্যতে যাতে ওয়েট নিতে সমস্যা না হয়।
প্রত্যেকটা গরু সেম কোয়ালিটির ভাই, প্রত্যেকটা গরু।
আচ্ছা, তো আমরা একটু সামনে থেকে দেখবো। এই যে দেখেন কতটা আসলে সুন্দরের উপরে সৌন্দর্যের উপরে সৌন্দর্য, একের চেয়ে কোয়ালিটি।
এই যে মাথাগুলা দেখান ভাই, মাথাগুলা দেখান, এই যে মাথাগুলা দেখান ভাই।
মাথাগুলা দেখেন কতটা সুন্দর। তো এগুলা যদি আপনারা সিঙ্গেল নিতে চান বা যদি লট আকারে যদি নিতে চান তাও কিন্তু আমাদের রিয়াদ ভাই দিতে পারবে। আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে বলবেন যে ভাই আমার লটের ভিতরে এই গরুটা পছন্দ হয়, কেমন কি রাখছেন, সেক্ষেত্রে মোবাইলে আলাপ আলোচনা করে নিতে হবে। তো রিয়াদ ভাই, সব তো কাইটে কাইটে দাম দিলেন না আজকে, তো সেক্ষেত্রে তো 5টা লট রাখছেন।
জি ভাই, না লট, লট ভাই। জি
কোনো দর্শক ব্যক্তি যদি নিতে চায় 5টা লট, সেক্ষেত্রে কেমন দাম রাখছেন?
ভাই 1,25,000 টাকা পার পিস ভাই, পার পিস।
আচ্ছা, 1,25,000 টাকা পার পিস। এর ভিতরে কি কথাবার্তা বলার সুযোগ আছে?
জি সামান্য কিছু অপশন রাখছি ভাই।
সামান্য কিছু আছে না?
জি ভাই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তার মানে তো ধামাকার উপর ধামাকাই দিতে আছেন আজকে।
ধামাকার উপর ধামাকা থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, তো 1,25,000 নাকি?
জি ভাই,
1,25,000 টাকা পার পিস, এই 5 পিস।
আবার কেউ যদি 7টাও নিতে চায় 7টাও নিতে পারবে ভাই, তার মধ্যে দাম দর সাপেক্ষে হয়ে যাবে ভাই, আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, 60টা কি? আচ্ছা, মানে ওটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো টোটাল কিন্তু 60টা আছে, 60টার ভিতরে 5টা হচ্ছে লট আর দুইটা হচ্ছে আলাদা। তো এই দুইটার সাথে যদি আর এই 5টা যদি একসাথে 60টা নিতে চান সেক্ষেত্রে দাম দরটা করে নেবেন আপনারা ভাইয়ের সাথে। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে, ভাই আপনার ঠিকানাটা একটু ভালো করে আপনি বলে দেন।
ভাই আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আমার ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুর গ্রাম, এটা হিলি স্থল বন্দরের 10 কিলোমিটার আগে। আর যারা উত্তরবঙ্গ থেকে যারা দক্ষিণ অঞ্চল থেকে আসতে যাচ্ছে বা ঢাকা, তারপর মনে করেন যে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, তারা 64 জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আসতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতায়াতের তো খুবই সহজ ব্যবস্থা আছে, ট্রেন অথবা বাস।
জি বাস আছে, ট্রেন আছে, যে কোনো মুহূর্তে আমার এখানে 64 জেলার মধ্যে যে কোনো জায়গা থেকে আসতে পারবে ভাই।
আচ্ছা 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 দর্শক, আর এই যে দেখেন পিছনে যে খামারটা দেখছেন, যে শেপটা দেখছেন সেট, এটা কিন্তু পুরাটাই হচ্ছে আমার রিয়াদ ভাইয়ের খামারের এরিয়া। আপনারা যখন আসবেন, আসলে আর আসলে বুঝতে পারবেন যে রিয়াদ ভাইয়ের খামারটা কত বড় এবং কি পরিমাণে গরু থাকে। আর গরু কিন্তু বিশেষ করে থাকে না রিয়াদ ভাইয়ের কাছে, গরু কোনো বিক্রি হয়ে যায়। যখন আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা যাতে ফোন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন রিয়াদ ভাইয়ের সাথে। তো আজকে কিন্তু রিয়াদ ভাইয়ের কালেকশন এইগুলাই ছিল। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা বলবো যে রিয়াদ ভাইয়ের খামারে আইসা একবার হলেও ভিজিট করেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।